Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা সিধু কানু বিরসা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের যে second semester major paper 1 যে সাবজেক্টটা রয়েছে, সেখান থেকে বেঙ্গলি সাবজেক্ট যে রয়েছে, সেখান থেকে আজ যেই বিষয়টি বা যেই টপিকটি নিয়ে আমি আলোচনা করব সেটা দেখো তোমরা দেখতেই পারছো, স্ক্রিনে দেওয়াই রয়েছে। তোমাদের যে শাক্ত পদাবলী যে আছে, সেই শাক্ত পদাবলী থেকে কিন্তু বেশ কিছুদিন ধরে আমি আলোচনা করছি। আর এই শাক্ত পদাবলী থেকে আজ যেই পদটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে ওরে নবমী নিশি না হয়ে রে অবসান। ঠিক আছে, এই পদটি নিয়ে কিন্তু আজ তোমাদের সঙ্গে আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং তোমাদের বুঝিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। ঠিক আছে, তাহলে আলোচনাটি আমি শুরু করছি। দেখো, প্রথমে পদটা নিয়ে আমি আগে একটু বলি। শাক্ত পদাবলী, বৈষ্ণব পদাবলীর মধ্যে আমরা দেখেছি মহাপ্রভু চৈতন্য যে রয়েছে, তার যে রাধাকৃষ্ণর প্রতি যে প্রেম, সেই ভাব, প্রেম ভাব কিন্তু বিভিন্ন বৈষ্ণব কবিরা তাকে কেন্দ্র করে বিভিন্ন পদগুলো রচনা করেছে। কিন্তু শাক্ত পদাবলীর ক্ষেত্রে আমরা দেখব ঠিকই দেবদেবীর যে বিভিন্ন প্রতিভা রয়েছে, ঠিক আছে, সেই দেবদেবীর যে কাহিনী, যেমন মা উমা যে আছে, মা দুর্গা, দেবী দুর্গাকে মা মেনুকা তার কন্যা দেবী দুর্গাকে বিয়ে দিয়েছে, উমাকে বিয়ে দিয়ে দিচ্ছে শিবের সাথে, কিন্তু তার সেই চিন্তার কিন্তু এক শেষ নেই। আর তার যে মাতৃ একটা যে সন্তান প্রেম, বাৎসল্য যে প্রেম মায়ের, সেই বাৎসল্য প্রেম কিন্তু আমরা দেখবো এই শাক্ত পদাবলীর মধ্যে তুলে ধরা হয়েছে। দেখো, এই পদটি নিয়ে প্রথমে আমি পদটা একটু বলে দিই, তারপরে বিস্তারিতভাবে আলোচনা করব। পদটির নাম হচ্ছে ওরে নবমী নিশি না হয়ে ওরে অবসান। দেখো বলছে, শুনেছি দারুণ তুমি না রাখো সতের মান, খলের প্রধান যতকে আছে তোমার মতে, আপনি হইওরে বধ রে পরেরই প্রাণ। বলছে প্রফুল্ল কুদুম্বরে সচন্দন লয়ে করে, কৃতাঞ্জলি হয়েছে তোমার চরণে কবির দান। মোরে হয়ে শোভোদয়ে নাশো দিন মণি ভয়, যেন না সহিতে হয় রে শিবের বচন বান। হেরিয়ে তনয়া মুখ পাশরিলাম সব দুঃখ, আজই সে কেমনই সুখ হইতেছে স্বপ্ন জ্ঞান। কমলাকান্তের বাণী গুণ ওগো, কমলাকান্তের বাণী শুনো ওগো গিরিরানী, লুকিয়ে রাখো না মারে হৃদয়ে দিও স্থান। দেখো, এখানে আমরা দেখবো এই পদটির মধ্যে মা মেনুকা যে রয়েছে, সে যে তার কন্যাকে বিবাহ দিয়েছে শিবের সাথে, ঠিক আছে, সে বছরে একবার আসে শুধুমাত্র শরৎকালে। তো তখন সেই সময় তার মেয়েকে যেন সে একটু দর্শন করেছে, তাই বলছে যাকে আমার হৃদয়ে স্থান দিয়েছি, যাকে তার মার যে কন্যার কথা সবসময় মনে পড়ে, আজ যেন তাকে দেখে তার মনে হলো সে স্বপ্ন দেখেছে। ঠিক আছে, এই যে তার দুঃখ, তার যে কন্যা কেমন রয়েছে, সেই শিবের সেখানে কৈলাসে যেখানে বিয়ে দিয়েছে শিবের সাথে, কেমন রয়েছে, আদৌ ঠিকঠাক আছে কিনা, সেই মাতৃত্ব প্রেম যে একটা, সেই প্রেম, বাৎসল্য প্রেম, সরি, সেই বাৎসল্য প্রেমই কিন্তু এই পত্রের মধ্যে তুলে ধরা হয়েছে। দেখো, পদটা নিয়ে আমি বলবো, তোমরা তাহলে বিস্তারিতভাবে বুঝতে পারবে। প্রথমে বলি যে প্রত্যেকটা পদে কিন্তু তোমাদের এক্সামে যখন আসে একটা পদের লাইন তুলে দেবে, তার সঙ্গে বলবে এই পদটি কোন কবির রচিত, কোন পর্যায়ের পদ, আর পদটির ভাব সংক্ষেপ আলোচনা করো। এইভাবে কিন্তু তোমাদের কোশ্চেন এসে থাকে। সেটারই আমি অ্যান্সারটা এখানে দিচ্ছি আর তার সঙ্গে আলোচনা করে বুঝিয়ে দিচ্ছি। দেখো বিশ্লেষণ, এই পদটির বিশ্লেষণ হচ্ছে এই আলোচ্য পদটি কমলাকান্ত ভট্টাচার্যের লিখিত বিজয়া পর্যায়ের পদের অন্তর্গত আর কি। ঠিক আছে, অ্যান্সারটা আমি বলে দিলাম, কমলাকান্তের রচিত কমলাকান্ত ভট্টাচার্যের লিখিত বিজয়া পর্যায়ের পদ। আমরা দেখবো এই পদটার মধ্যে কি আছে। বলছে এখানে মেনুকার বিয়োগজনিত যে বেদনা, সেই বেদনা কিন্তু ব্যক্ত হয়েছে, মানে কন্যার সঙ্গে যে তার বিয়োগ, ঠিক আছে, তাকে যে দূরে রেখেছে, সেই বেদনা কিন্তু এই পদটির মধ্যে তুলে ধরা হয়েছে। তারপরে বলছে যে উমার স্থায়িত্বকাল মাত্র 4 দিন, মানে উমা যে বছরে একবার আসে মা দুর্গা, আর সে থাকেও শুধুমাত্র 4 দিন। তাই বলছে যে দশমীতে তাকে বিদায় দিতেই হবে। তো নবমী নিশি থেকেই মেনুকার যন্ত্রণা যেন শুরু হয়ে গেছে, মানে নবমী রাত্রির যে যন্ত্রণা, সেই যন্ত্রণা কিন্তু তার শুরু হয়ে গেছে। তার কারণ কি, তার পরের দিন দশমীর দিনই কিন্তু তার কন্যাকে তাকে বিদায় দিয়ে দিতে হবে। তো সেই আর্তনাদই কিন্তু আমরা দেখবো এই পদটার মধ্যে ফুটে উঠেছে। বলছে মেনুকা নবমী নিশির কাছে আকুল স্তরে প্রার্থনা জানিয়েছেন যেন নবমী নিশির অবসান না হয়। মানে নবমী নিশির কাছে সে একটা প্রার্থনা করছে যে এই রাত্রি, এই যে নবমী নিশি যে রয়েছে, তুমি অবসান হয়েও না, কারণ তুমি অবসান হলেই যেন আমার প্রাণ চলে যাবে, আমি আমার কন্যাকে আবার হারিয়ে ফেলবো। সেটাই বলছে যে দেখো নবমী নিশি অতিক্রান্ত হলেই দশমী, দশমী মানে বিচ্ছেদের বেদনায় মন ভরে ওঠা, মানে এই যে যখন দশমী হবে তখনই কি বিচ্ছেদের যে একটা বেদনা, সেই বেদনায় মা মেনুকার মন কিন্তু ভরে উঠবে। সেটাই বলছে যে নবমী নিশি বড় নিষ্ঠুর, সত্যের মর্যাদা সে রাখে না। বলছে এই যে নবমী নিশি যে আসছে, এরপরে যে দশমী হবে, ঠিক আছে, এটা বড়ই নিষ্ঠুর এই রাত্রি। বলেছে সে সতের মান রাখে না। বলছে মেনুকার কাছে নবমী নিশি প্রায় ভিলের হয়ে উঠেছে। বলেছে নবমী নিশি বড় নিষ্ঠুর, সতের মর্যাদা সে রাখে না, এবং মেনুকার কাছে নবমী নিশি প্রায় ভিলের হয়ে উঠেছে। সরি, এখানে লাইনটা দেখবে দুবার পড়েছে, তোমরা একটু ঠিক করে নেবে। বলছে শুধু তাই নয়, সে বিগত হয়ে অন্যের লাঞ্ছনার কারণ হয়ে ওঠে। মানে বলছে এই যে নবমী নিশি, সেটা যেন অন্যের একটা লাঞ্ছনা বা অন্যের বেদনার কারণ সে হয়ে উঠছে এই নবমী নিশি। ঠিক আছে, এখানে নবমী নিশিকে মা মেনুকা দোষারোপ করছে। বলছে দেখো তারপরে বলছে শুধু তাই নয়, মেনুকার শ্বেত পদ্ম যেন কুসুম সচন্দন দিয়ে নবমী নিশির চরণে অর্ঘ্য দান করতে চেয়েছে। বলছে কিন্তু ভয় আরও মর্মান্তিক, মানে আমরা দেখব কেননা নবমী নিশি গত হয়ে সূর্যোদয় হলেই মেনুকার প্রাণপ্রিয় উমা তাকে ছেড়ে বিদায় নেবে। মানে তার কাছে এত বেদনা কেন, এই নবমী নিশিকে সে এত দোষারোপ কেন করছে? কারণ এই নবমী নিশি যদি একবার শেষ হয়ে যায়, তারপরে যদি দশমী যখন সূর্য উদয় হবে তখনই কি তার প্রাণ প্রিয় যে উমা, তার কন্যাকে সে মাত্র বছরে 4 দিন পেয়েছে, বছরে একবার তাও 4 দিনের জন্য পেয়েছে, আবার সে তার কন্যা উমাকে হারাবে। সেই কারণে কিন্তু মা মেনুকা বারবার নবমী নিশির কাছে অনুরোধ করছে, তুমি অবসান হয়েও না, তুমি অবসান হলেই আমি আমার প্রাণ প্রিয় যে আমার কন্যা রয়েছে সেই কন্যাকে কিন্তু আমি হারিয়ে ফেলবো। সেই প্রেমই কিন্তু, বাৎসল্য প্রেম কিন্তু বারবার এখানে তুলে ধরা হচ্ছে। বলছে তখন মেনুকার আর কিছু করার থাকবে না, তার কন্যা তাকে ছেড়ে চলে যাবে, আর তখন তার আটকানোরও কিন্তু কোনো উপায় থাকবে না। তাই বলছে দশমী এলেই শিব এসে জানান যে দেবে উমাকে স্বগৃহে নিয়ে যাওয়ার কথা। মানে স্বয়ং যখন দশমী রাত্রি হয় তখন শিব নিজে আসে আর নিজে এসে কিন্তু উমাকে নিয়ে যায়। সেই কথাই বলছে যে শিবের সেই বাক্যজাল মাতা মেনুকার পরাণে বিদ্ধ হবে। বলছে শিব যখন এসে বলবে মা মেনুকা আমি আমার স্ত্রীকে নিয়ে যাব, আর তখন যে বাক্য মা মেনুকার মনে কি একটা দুঃখ তৈরি করবে। তাই বলেছে যে কন্যার মুখ দেখে মাতা সকল দুঃখ ভুলেছিল। বলছে এতদিন যে কন্যাকে ছাড়া সে ছিল, তার মুখ যখন সে দর্শন করেছিল সে সকল দুঃখ কষ্ট কিন্তু ভুলে গেছিল। কিন্তু বলেছে সুখ তো ক্ষণিক। আমরা দেখবো এই যে সুখটা, এই যে 4 দিনের যে সুখ, সেই সুখ হচ্ছে মা মেনুকার কাছে ক্ষণিক। তাই বলছে তাই যেন বড় দ্রুত চলে যাচ্ছে। বলেছে যে কন্যাকে কাছে পেয়ে মাতা এই 3 দিন বড় আনন্দিত ছিল। মানে এই যে এত গোটা বছর যে তার দুঃখ কষ্টে চলছিল 365 দিন, ঠিক আছে, সেখানে মাত্র 3 দিন সে যেন এই গোটা বছরে তার দুঃখ কষ্ট ভুলে গিয়েছিল একমাত্র তার কন্যার মুখ দর্শন করে। তাই বলছে দেখো, কিন্তু সেই আনন্দ দেখবো আমরা ক্ষণিক। তা বলছে তা যেন স্বপ্ন সম আনন্দময়। কবি কমলাকান্ত জানিয়েছেন হৃদয়ে যার স্থান আছে তার দুঃখ কিসের। বলছে কমলাকান্ত শেষে কবি যে পদটি রচনা করেছে সে মা মেনুকার কাছে বলছে হৃদয়ে যাকে তুমি স্থান দিয়েছো তার প্রতি তোমার দুঃখ কিসের। তাই বলছে উমাকে হয়তো বাস্তবে ছেড়ে দিতে হবে, কিন্তু সে যে হৃদয়ে অবস্থান করেছে তাকে তো হারানোর কোনো বিষয় নেই। মানে বলেছে কমলাকান্ত কবি মা মেনুকাকে বলছে তুমি যে তাকে হৃদয়ে স্থান দিয়েছো সে হয়তো বাস্তবে তোমার কাছ থেকে দূরে থাকবে, কিন্তু হৃদয়ে তো সে সবসময় তোমার সাথে থাকবে। তাই বলেছে যে উমা মেনুকার হৃদয়ে আছে এবং সেই হৃদয়ে ধন নিয়ে সে অনুভূতি কুঞ্জে সুখে বিরাজ করুক। বলছে মা মেনুকার মনে যে উমার রয়েছে হৃদয় সর্বক্ষণ, আর সেই ধন নিয়েই যেন সে সুখে থাকে। মা মেনুকাকে এই প্রার্থনা করেছে কিন্তু কবি কমলাকান্ত পদটির শেষে, ঠিক আছে। তো আজকে শাক্ত পদাবলীর এই পদটি নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে Gyan Jyoti Coaching Center অফিসিয়াল হেল্পলাইন number. তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.